নমস্কার বন্ধুরা, আমার দুজন ভিউয়ার্স বন্ধু আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে উনি প্রফেশনাল মোড অন করে ফেসবুক প্রোফাইলে কাজ করছেন, কিন্তু উনার ফলোয়ার পাঁচ হাজারের বেশি বাড়ছে না। আরেকজন বন্ধু কমেন্টস করেছেন যে উনার ফেসবুক প্রোফাইলটিতে বারো হাজার ফলোয়ার্স হয়েছে, তারপরে আর ফলোয়ার্স বাড়ছে না এবং কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট তিনি অ্যাকসেপ্ট করতে পারছেন না। বন্ধু, এই দুটি প্রবলেম নিয়ে এই ভিডিওটিতে আজ আমি আলোচনা করব। যদি আপনাদের এইরকম কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আশা করি এরপরে আপনাদের এই প্রবলেমের জন্য আর কোনো ভিডিও দেখতে হবে না। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি দেখার পরে আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যায় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এই চ্যানেলটিকে বড় হতে সাহায্য করবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওর শুরুতে আমি আমার মোবাইল স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম, মনোযোগ সহকারে মোবাইল স্ক্রিনটির দিকে নজর রাখুন। আমি প্রথম প্রবলেমটি নিয়ে আপনাদের সঙ্গে এখন আলোচনা করব, যে প্রবলেমটিতে পাঁচ হাজার ফলোয়ারের বেশি বাড়ছে না। দেখুন, আমি আমার ফেসবুক প্রোফাইলটি ওপেন করছি। দেখুন, এই ফেসবুক প্রোফাইলটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের যে লোগোটি আছে সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর আপনি ডান দিকে দেখতে পারবেন যে থ্রি ডট আইকনটি, সেই থ্রি ডট আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন ভিউ অ্যাজ, এই ভিউ অ্যাজ এ ক্লিক করে দেবেন। ভিউ অ্যাজ এ ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে আপনার প্রোফাইলে, সেখানে আপনি দেখতে পারবেন এই যে আমার এখানে ফলো অপশনটি দেখাচ্ছে, আপনি সেখানে দেখতে পারবেন আপনার ফ্রেন্ড অপশন। তাই আপনাকে এই ফ্রেন্ড অপশন থেকে ফলো অপশনে নিয়ে আসতে পারলে কিন্তু আপনার প্রোফাইলে পাঁচ হাজার বেশি ফলোয়ার বাড়বে। তার কারণ হচ্ছে ফ্রেন্ড অপশনের জন্য আপনার প্রোফাইলটি যাদের কাছে পৌঁছাচ্ছে তারা শুধু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, ফলো করতে পারছে না। এখন আপনি একটা কথা মনে রাখবেন, ফেসবুকে যখন আপনি আইডিতে কাজ করবেন আপনি কিন্তু পাঁচ হাজারের বেশি ফ্রেন্ড আপনার প্রোফাইলটিতে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন না, যার কারণে কিন্তু আপনার প্রোফাইলটিতে পাঁচ হাজারের বেশি ফলোয়ার আর বাড়ছে না। তার কারণ হচ্ছে যে পাঁচ হাজার ফলোয়ার আপনি পেয়েছেন তারা সবাই কিন্তু আপনার ফ্রেন্ড হয়ে থেকে গেছে। তাহলে এই প্রবলেমটি আপনি সমাধান করবেন কি করে? দেখুন, এই প্রবলেমটি সমাধান করার জন্য আপনাকে দুটো সেটিংস করতে হবে। সেই সেটিংসটি দেখানোর জন্য দেখুন আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে পুরো ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমি এই ডান দিকে যে থ্রি লাইন আইকনটি আছে সেই থ্রি লাইন আইকনটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন একটি সেটিংস এর আইকন ওপেন হয়েছে, সেই সেটিংস এর আইকনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এমন কতগুলো অপশন চলে এসেছে এবং আপনি নিচে যাবেন, আস্তে আস্তে নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে এই দেখুন অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এই যে লেখাটি রয়েছে এই লেখাটির নিচে দেখবেন আরো অনেকগুলো অপশন রয়েছে। প্রথম অপশনটি হচ্ছে how people can find and contact you, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে এবং ওপরে যে অপশনটি রয়েছে এখানে আমি ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রেখেছি, আপনাকে কিন্তু এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে রাখতে হবে। আপনি এখানে ক্লিক করলেই আপনার সামনে দুটো অপশন ওপেন হয়ে আসবে, একটি হচ্ছে এভরি ওয়ান আর একটি হচ্ছে ফ্রেন্ড অফ ফ্রেন্ড। আপনি সবসময় কিন্তু এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসই করে রাখবেন, তাহলেই দেখবেন আপনার প্রোফাইলটিতে যে ফ্রেন্ডস অপশনটি রয়েছে সেটি উঠে গিয়ে ফলোয়ার অপশন চলে আসবে। এই অপশনটিতে করে রাখার পরে আপনি তারপরে দেখুন এই অপশনগুলো how can see your friend list, আপনি কি চাইছেন আপনার ফ্রেন্ড লিস্ট সবাই দেখতে পারুক? যদি না চান তাহলে কিন্তু এখানে অনলিমিট করে রাখবেন। তারপরে এই দুটো অপশনে কোনো কিছু করার দরকার নেই, আপনার যা আছে তাই থাকুক। তারপরে এখানে এই দুটো সুইচকে কিন্তু আপনি অন করে দেবেন। এবার আরো একটা গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাকে এখানেই দেখিয়ে দিচ্ছি, যখন ওপেন করেছি দেখুন নিচে আরেকটি অপশন রয়েছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে যে ইন্টারফেসটা এসছে এখানে বন্ধু, আপনি অবশ্যই কিন্তু আমার যেরকম ভাবে সেটিং করা আছে, উপরেরটা পাবলিক, নিচেরটা পাবলিক, তারপরেরটাও পাবলিক, তারপরেরটাও পাবলিক, এবং সবগুলো কিন্তু আপনি অবশ্যই পাবলিক করে রাখবেন। এই অপশনগুলো যদি আপনি ঠিক করে দেবেন, দেখবেন আপনার ফেসবুক আইডি যেটি আপনি প্রফেশনাল মোডে কাজ করছেন সেটিতে আপনার পাঁচ হাজারের বেশি ফলোয়ার আসতে থাকবে এবং সবাই আপনাকে ফলো করতে পারবে। এইবার বন্ধু যে দ্বিতীয় প্রবলেমটি উনি আমাকে কমেন্টস করে বলেছিলেন সেটি নিয়ে আলোচনা করব। উনি কমেন্টসে আমাকে বলেছিলেন যে আমার প্রোফাইলটিতে বারো হাজারের বেশি ফলোয়ার আর বাড়ছে না এবং আমি একটাও ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছি না। দেখুন এটাও কিন্তু সেই একই রকম অনেকটা প্রবলেম। দেখুন আপনি আপনার প্রোফাইলটিতে পাঁচ হাজার ফ্রেন্ডস আপনি তৈরি করে ফেলেছেন, যার কারণে কিন্তু আপনি একটাও ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছেন না। দেখুন এই এই প্রবলেমটির জন্য আমি প্রথমে এই প্রোফাইল লোগোটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখবেন সাত হাজার সাতশো কে ফলোয়ার রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ফলোয়ার দেখুন সাত হাজার সাতশো আটত্রিশ ফলোয়ার, তার মধ্যে আমি ফলোয়িং কজনকে করেছি সত্তর জনকে, ফ্রেন্ডস কজন আছে আমার, এই দেখুন ফ্রেন্ডস আছে চার হাজার দুশো সত্তর, আর বাকিরা কিন্তু আমার জেনুইন ফলোয়ার, যারা আমার ফলো বটন থেকে ফলো করেছে। আপনার প্রবলেম হচ্ছে আপনার এখানে পাঁচ হাজার ফলোয়ার পূর্ণ হয়ে গেছে। বন্ধু আমি আপনাদেরকে রেকমেন্ড করব আপনি কখনোই আপনার ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার ফ্রেন্ড কখনোই পূর্ণ করবেন না, এতে কিন্তু আপনার ফলোয়ার বাড়া কম হয়ে যাবে। মনে রাখবেন যারা আপনাকে ফ্রেন্ডস রিকোয়েস্ট পাঠাচ্ছে তারা কিন্তু সবসময় ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর সঙ্গে সঙ্গে আপনার ফলোয়ারে পরিবর্তিত হয়ে যায়। আপনি যদি ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো ডিলিটও করে দেবেন তাতেও কিন্তু আপনার ফলোয়ার কমবে না। প্রমাণটা দেখে নিন। দেখুন আমার এই প্রোফাইলটিতে আমি ফ্রেন্ড যারা যারা রিকোয়েস্ট পাঠিয়েছে, দেখুন এখানে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট দেখা যাচ্ছে। আপনার সাত হাজার সাতশো আটত্রিশ আমার ফলোয়ার দেখেছিলেন, আমি দেখুন এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো ডিলিট করে দিলাম। পরপর দেখুন আমি তিন চারটে ফ্রেন্ড রিকোয়েস্ট ডিলিট করে দিলাম। এবার ডিলিট করে দেওয়ার পরে আমি ব্যাকে গিয়ে আপনাদেরকে আমি আমার ফলোয়ার সংখ্যাটা দেখাচ্ছি। দেখুন আমি ক্লিক করলাম, ফলোয়ারের এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আমার এখানে কিন্তু সাত হাজার সাতশো আটত্রিশই ফলোয়ার দেখাচ্ছে। তাই আমি আপনাকে রেকমেন্ড করবো আপনার যে প্রোফাইলটিতে আপনি পাঁচ হাজার ফ্রেন্ডস পূর্ণ করে ফেলেছেন সেখান থেকে একশো দুশো ফ্রেন্ডসকে আপনি আনফ্রেন্ড করে দিন, তাতে কিন্তু আপনার ফলোয়ার্স কমে যাবে না, আপনি ভয় পাবেন না। আর যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো আপনি ডিলিট করে দিতে থাকুন। ডিলিট করলে কিন্তু আপনার ফলোয়ার কোনোদিন কমে যাবে না। তাই আপনি এই কাজটা করুন, দেখবেন আপনার ফলোয়ার বারো হাজারের থেকেও বেশি বাড়তে থাকবে। তার কারণ যারা যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তারা কিন্তু প্রত্যেকেই আপনার ফলোয়ার হিসাবে আপনার প্রোফাইলটিতে আসছে, কারণ আপনি প্রফেশনাল মোডটি অন করেছেন। বন্ধুরা আজ এই ভিডিওটি এখানেই বিদায় নিয়ে নেব। যদি আপনাদের প্রবলেমটি সলভ হলো তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।